আমি একজন ব্যবসায়ী, অনেকের সাথে আমার লেনদেন আছে, অনেকে আমার কাছে টাকা পায়, আমি অনেকের কাছে পাবো। যদি হঠাৎ আমার মৃত্যু হয়, যারা আমার কাছে টাকা পাবে তাদেরকে যদি আমার পরিবার টাকা না দেয় তাহলে শরীর বিধান কি? খুব দরকারি একটা প্রশ্ন। আপনি লোন নিয়েছেন, হাওলাত নিয়েছেন, জীবনে চলার জন্য লোন হাওলাত করা লাগতেই পারে। অনেকে লোন হাওলাত করলে এটাকে খারাপভাবে দেখে, না এটা কোনো খারাপ কিছু না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাওলাত নিছেন না নেন নাই? মুসলমানের থেকে তো নিচে নিছেন, এক ইহুদির কাছ থেকেও ধার নিয়েছেন। বিধায় মানুষের প্রয়োজনে মানুষ ধার নেয়া দেওয়া এটা করতেই পারে। মুশকিল হলো ধার নেয়ার পর আমাদের সমাজে বেশিরভাগ মানুষ এমন প্রতারণা করে যার কাছ থেকে ধার নিছে মনে হয় তারা আর চিনেও না। ধার নেয়ার পর ওই লোক যে বেচারা ধার দিছে সে এবার ভিক্ষুকের মতো তার পিছে পিছে ঘুরা লাগে। যেই দোকানদার বেচারা বাকি দিছে, উপকার করছে, এরপরে সে আর ওই দোকানের সামনে দিয়ে হাঁটে না, আরেক দোকান থেকে যায় সদাই খায়। এই রোগগুলো আমাদের সমাজে আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খিয়ারুকুম আহসানুকুম কাদা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মুসলমান সে যেই মুসলমান কারোর কাছ থেকে হাওলাত নিলে, দোকান থেকে বাকি নিলে, লোন ধার দেনা নিলে টাইম অনুযায়ী পরিশোধ করে, টালবাহানা করে না, ঘোরাঘুরি করায় না এবং বাটপারি করে না এবং চিটারি করে না, দেনাদারকে পাওনাদারকে ঘুরায় না। এই ব্যক্তি হলো আসল ভালো মুসলমান। ভালো মুসলমান শুধু লেবাসে পোশাকে হয় না, লেনদেনে কায় কারবারে মানুষ ভালো মুসলমান হয়, সেটা আমরা করি না। ভাইরা আমার, এখন কথা হলো আপনি ব্যবসা করতে গিয়ে দেনা করেছেন, আপনার ঘুরানোর উদ্দেশ্য নাই, কিন্তু আপনি পারেন নাই দিতে, যে কোনোভাবে বিপদে পড়ে গেছেন। আপনার কর্তব্য হলো পরিবারকে ওসিয়ত করে যাওয়া, আমার স্থাবর অস্থাবর সম্পত্তি যেগুলো আছে আমি যদি জীবদ্দশায় দেনা পরিশোধ করতে না পারি তাহলে এগুলো বিক্রি করার পর আমার তা সম্পদ থেকে যেন দেনা পরিশোধ করা হয়। এমনকি আপনি ওসিয়ত না করলেও ওয়ারিশদের উপরে ফরজ কর্তব্য হলো তার বাপ, তার ভাই, তার মা, তার বড় ভাই, তা বা তার যে কোনো নিকটাত্মীয় মারা গেছে, তার মৃত্যুর পর যদি পাওনাদার থাকে, এক নম্বরের কাজ হলো তার সম্পদগুলো সবগুলোর মূল্য বের করে বিক্রি করে সেগুলো থেকে আগে পাওনাদারকে বিদায় করতে হবে। পাওনাদারকে বিদায় করার পরে যদি কিছু থাকে তাহলে ওয়ারিসরা ভাগযোগ করে নিবে, আর না থাকলে নাই। কথা কি বুঝাতে পারছি? কিন্তু সেটা আমরা করি না। এই জন্য যিনি দেনাদার তার কর্তব্য ভালো করে ওসিয়ত করে যাওয়া, টাইট করে যাওয়া, এবং আশঙ্কা থাকলে নিজে থাকতেই যত সম্ভব দেনা পরিশোধ করে যাওয়া। যারা মানুষের টাকা ঘুরাচ্ছেন এবং মনে করতেছেন যে আমি অনেক আমল টামল করে জান্নাতে চলে যাব, তারা ভালো করে শুনে রাখেন, মানুষের টাকা নিয়ে যারা পরিশোধ করে নাই এই মানুষগুলো তাদের জান্নাতে যাওয়া ঝুলন্ত থাকে, তারা জান্নাতে যেতে পারে না। যত নেক আমলই করুক, ওই মানুষের পাওনার যে মামলা, এই মামলা আল্লাহর আদালতে কি আমাদের পরিশোধ করা ছাড়া। এবং একটু আগে আপনারা খালিদ হোসেন সাহেবের বক্তব্য থেকে শুনতেছিলেন, আমিও পথ থেকে শুনছিলাম, তিনি বলছিলেন যে এইরকম মানুষ যে মানুষের দেনা রেখে সে দুনিয়া থেকে চলে গেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার জানাজা পড়তেন না, অন্য সাহাবীদেরকে বলতেন তোমরা পড়ো। সে মুসলমান ঠিক আছে, জানাজা পড়া হবে ঠিক আছে, কিন্তু নবীজি পড়তেন না, সমাজের গণ্যমান্যরা পড়বে না, ইমাম সাহেব পড়বে না, মুয়াজ্জিন সাহেব পড়াই দিবে তার জানাজা, যাতে করে মানুষের টাকা নিয়ে টালবাহানা করতে মানুষ চিন্তা করে। এই জন্য যারা মানুষের কাছ থেকে হাওলাত নেন অথবা ধার দেনা করেন, বাকি নেন, তারা টাইম মতো পরিশোধ করবেন তো ইনশাআল্লাহ। যদি আপনার চেষ্টার পরেও আপনি দিতে না পারেন, আপনার ইচ্ছার কোনো ত্রুটি নাই, বিপদে পড়ে গেছেন, নিরুপায় হয়ে গেছেন, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন। বান্দার যদি ইচ্ছাকৃত অন্যায় না হয়, সেই ইচ্ছাকৃত মানুষকে ঘুরায় নাই, কিন্তু বেচারা ফেঁসে গেছে এবং তার কিছুই নাই আসলে দেওয়ার মতো, তাহলে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন এবং পাওনাদারকে আল্লাহ তাআলা খুশি করবেন যদি সে আল্লাহকে খুশি করে যেতে পারে। এরকম বিভিন্ন হাদিস পাওয়া যায়। একটা জিনিস মানুষ শুনে রাখেন, অনেক দেনাদার আছে যারা বলে যে ভাই আমার তো আসলে দেনা পরিশোধের কিচ্ছু নাই, ওনার বিঘাকে বিঘা জমি আছে, কানেকে কানে জমি আছে, কয়েকটা ফ্ল্যাট আছে, বাড়ি আছে, কিন্তু উনি মনে করে যে ব্যবসায়িক দেনা আবার ব্যবসা করে পরিশোধ করবো, তো ব্যবসা নাই পরিশোধ করে না। না, এটা জায়েজ নাই। আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে হলে দেনা শোধ করবেন। আপনার দেনা সবকিছুর আগে সন্তানের জন্য কি রেখে যাচ্ছেন তার চেয়ে বড় প্রশ্ন হলো আপনি দেনাদারকে পাওনাদারকে পাওনা পরিশোধ করেছেন কিনা। এই জন্য স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে হলেও কি করতে হবে, দেওয়ানা পরিশোধ করতে হবে। আর যদি না করেন গুনাহগার হবেন আপনি আল্লাহর কাছে।